হাই ফ্রেন্ডস, তো দেখো চলে এসেছি আজকে আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা দেখো কি বানিয়েছি, তো তোমরা দেখে বুঝেই গেছো। হ্যাঁ, তো চিলিচিকেন করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো দেখো এখন একটু গ্রেভিটা বেশি লাগছে, তো এটা ঠান্ডা হলে একটু বসে যাবে। তো দেখো প্রথমে তার জন্য চিকেনটা আমি তো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো দেড় ঘন্টা মতো রেখেছিলাম ভিনিগার দিয়ে। আর দেখো শুধু ভিনিগারটাই মানে মাখিয়ে রেখেছিলাম, আর কিছু দিইনি। এই যে দেখো এবার আমি দেবো হচ্ছে ডিম, মানে এটা সব কিছু এবার মাখিয়ে ভাজবো। তো দেওয়া ছিল শুধু ভিনিগারটা। তো তোমরা যদি আরও মানে সময় বেশি থাকে তো দু ঘন্টা দু ঘন্টাও রাখতে পারো, তো আরও ভালো হবে। তো আমার সময় কম হতে আমি দেড় ঘন্টা মতো রেখেছিলাম। আর দেখো তিনটে ডিম দিয়ে দিচ্ছি, যেহেতু এটা এক কেজি মাংস তাই তিনটে দিলাম। দিয়ে এবার ভালো করে ডিমটার সঙ্গে মাংসটা মেখে নিচ্ছি। আর এবার দেবো হচ্ছে দেখো আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিতে হবে, দিয়ে ভালো করে মেখে নিলাম আদা রসুন বাটা দিয়ে। এবার দিচ্ছি হচ্ছে দেখো এটা কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার ময়দা দুটো মিশিয়ে দিয়েছি। তো মানে চিকেনটা যেমন তো সেরকম অনুযায়ী দিতে হবে পরিমাণটা। তো অল্প অল্প করে দিয়ে মা মেখে দেখতে হবে পুরো। দেখো এবার দিচ্ছি হচ্ছে সোয়া সস, একটু সোয়া সস দিলাম আর একটু রেড চিলি সস দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিচ্ছি আর দিলাম হচ্ছে নুন। তো দেখো এবার কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার তেলটা গরম করে নিয়েছি। আর এবার পকোড়াগুলো চলো ভেজে নিই। তো এরকম একটা একটা করে তো প্রথমে অল্পই দিয়েছিলাম, তো দিয়ে দেখলাম যে কেমন মানে নুন সব ঠিক আছে নাকি, তো সেই জন্য অল্প দিয়েছিলাম। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে দেখো এরকম লাল লাল করেছি, করে এবার তুলে নিচ্ছি। দেখো প্রথম প্রথমে মানে পকোড়াগুলো ভাজা হয়ে গেল। এগুলো কিন্তু শুধুও কিন্তু এমনি একটু সস দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। তাও আর দেখো তারপর এগুলো তুলে নিলাম, নিয়ে আবার একবার দিলাম। তো এরকমভাবেই আমি সব পকোড়াগুলো ভেজে নেব। তো এটা ভাজতে অনেকটাই সময় লেগেছিলো, কারণ কী বলতো মানে অনেকগুলো যেহেতু এক কেজি মাংস, তো এরকম ছোটো ছোটো পিস, তো অনেকটাই সময় লাগবে। তো দেখো এদিকে সব এগুলো ভাজা হয়ে গেছে, তো এবার ওগুলো তুলে নিচ্ছি।
তো এরকমভাবেই সব পকোড়াগুলো ভেজে নেওয়া হলো। আর এদিকে দেখো, আর এবার করছি হচ্ছে একটা সস, সস রেডি করছি। প্রথমে দিচ্ছি হচ্ছে টমেটো সস। তো টমেটো মানে কোনো সত্যি বলছি আমি কোনো চামচ বা কিছু মাপে করে দিইনি, ঠিক আছে, কোনো একটা আন্দাজ মতো করে দিয়েছি। তো তারপরেও কিন্তু লেগেছিলো, তো সেই জন্য আমি কোনো মানে এ করে দিইনি, ঠিক আছে, এমনি আন্দাজ মতো ঢেলে দিয়েছিলাম, যেহেতু অনেকটা জিনিস তো এরকম ঢেলে মিশিয়ে রেখেছিলাম, তো আরও কিন্তু লেগেছিলো। আর দেখো এখানে দেখো সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলটাতেই তো এবার আমি প্রথমে দিলাম হচ্ছে ক্যাপসিকাম। তো ক্যাপসিকামগুলো দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার দিলাম হচ্ছে পেঁয়াজগুলো। তো সবই একসঙ্গেই দিলাম, এগুলো যেহেতু বড় করে কেটেছিলাম পেঁয়াজগুলো, তারপর টমেটো, এই ক্যাপসিকাম, তারপর টমেটো, তো ওই জন্যই তিনটি একসঙ্গে দিয়ে দিলাম। তো ভালো মতো এগুলো ভাজতে হবে। আর ক্যাপসিকামটা আর টমেটো থেকে একটু জল বেরোবে, সেই জন্যই সব একসঙ্গেই দিয়ে দিলাম। তো ভালো করে ভাজা, ভালো করে এগুলো ভেজে নিতে হবে। ভেজে নিয়ে একটু নুন দিয়ে দিলাম যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো সেই জন্যই একটু নুন দিলাম। দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এতে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে এবার কিন্তু ভালো ভালো করে এই মশলাটা মানে আদা রসুন বাটাটা এর সঙ্গে মানে ভাজতে হবে, যাতে আদা রসুনের গন্ধটা না ছাড়ে। তো ওই জন্য ভালো করে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিলাম, হলুদটা ভালো করে সঙ্গে মিশিয়ে নিয়ে আর এবার দেখো সসটা যে আমি রেডি করেছিলাম, তো সেই সসটা দিয়ে দিলাম। তো সসটা দিয়ে এবার একটু ভালো করে মানে দেখো ফুটতে শুরু করে দিয়েছে। আর সেই জলটা মানে সসের জলটা ধুয়ে দিয়ে দিলাম আর ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। দেখো এখনই কিন্তু কত কালারফুল হয়েছে দেখতে। তো সত্যি মানে এডিট করতে করতেও কিন্তু আমার জিভে জল চলে আসছিলো, সত্যি এতটাই টেস্টি হয়েছিল। আর দেখো এখনও জল দিচ্ছি, তো অনেকটাই দিতে হবে যেহেতু অনেকগুলো পকোড়া, তো সেই জন্য অনেকটাই মানে জল লাগবে দিতে, মানে ভালো করে যাতে মাংসগুলো মানে ডুবে যায়, তো সেই রকম অনুযায়ী জল দিতে হবে। তো দেখো ফুটে গেছে, জলটা একটু ফুটে যেতেই আমি এবার মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে দেখো এখনও কিন্তু অনেকটাই জল দিতে হবে, পুরো দেখো মাংসগুলো ভেসে আছে, তাহলে কিন্তু সব মানে ভিতরে মানে গ্রেভিটা যাবে না, ওই জন্য একটু বেশি করে জলটা রাখতে হবে। আর দিলাম হচ্ছে একটু কর্নফ্লাওয়ার, মানে একটু জলে ঠান্ডা জলেই গুলেছি, এমনি নর্মাল জলে, তো গুলে ওতে দিয়ে দিলাম যাতে গ্রেভিটা একটু ঘন হয়। তো দিয়ে এবার দেখো জলটা অনেকটা দিয়ে দিয়েছি, এবার এটা ফুটে ফুটবে।
ফুটে গেলে তারপর দেখব সস মানে কোনটা কি ঝাল নুন মিষ্টি ঠিক হয়েছে নাকি, তো সেই অনুযায়ী সব দেবো। একটু নুন দিয়ে দিলাম, নুনটা কম হয়েছিল। তো দিয়ে এবার আমি দেখো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো। তো ভালো করে ফুটে যাক, তারপর আমি ফিরে আসছি। এই যে দেখো অনেকটাই মানে দেখো হয়ে গেছে, তো ফুটতে শুরু করে দিয়েছে। তো ওই রেড চিলি সসটা একটু ঝালটা কম হয়েছিল, তো এই রেড চিলি সসটা দিলাম। তো দেখো আমার ফাইনালি আমার চিলিচিকেন রেডি। তো টাটা বন্ধুরা, তো এখানে আমি আমার ভিডিওটি শেষ করছি।